বিয়ের প্রথম রাতেই মহেশ শান্তাকে কাঁদতে দেখে বলল,
কেঁদো না শান্তা, কি হয়েছে? তোমার কি বাড়ির কথা মনে পড়ছে? দেখো, প্রত্যেকটা মেয়েকে কিন্তু কোনো না কোনো দিন শ্বশুর বাড়িতে আসতে হয়, তাই না?
আমি আমি ওই জন্য খাচ্ছি না।
তবে তুমি কেন কাঁদছো?
আমি সেই এক ঘন্টা আগে মিষ্টি খেয়েছি, তারপর থেকে আর কিছুই খাইনি।
কিন্তু এক ঘন্টায় তোমার কি করে খিদা পেয়ে গেল?
আমার প্রতি পাঁচ মিনিট পর পরই খিদা পায়, আর তুমি এক ঘন্টার কথা বলছো। আমাকে খাবার এনে দাও।
ঠিক আছে, আমি খাবার নিয়ে আসছি।
এরপরেই মহেশ শান্তার জন্য খাবার আনতে যায়।
আরে বা, এটা তো আমি খুব ভালোবাসি।
এই বলেই শান্তা সবগুলো খাবার খেয়ে বলে, আমার জন্য আরও খাবার নিয়ে এসো। এরপর মহেশ শান্তার জন্য আরও খাবার নিয়ে আসে, কিন্তু সেই খাবারগুলোও সে দশ মিনিটের মধ্যে খেয়ে ফেলে। খাবারগুলো খেয়ে শান্তা বলে,
আরও নিয়ে এসো।
কিন্তু এই খাবার তো শেষ হয়ে গেছে।
আমি কিছু জানি না, আমার জন্য খাবার এনে দাও। আমাকে ম্যাগি নুডলস বানিয়ে দাও।
না। এরপর মহেশ শান্তার জন্য নুডলস বানিয়ে দেয়। শান্তা সেগুলো খাওয়ার পর বলে,
হ্যাঁ, এবার ঠিক আছে আমি, চলো শুয়ে পড়ি এখন।
এই বলে তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে শান্তা ঘুম থেকে উঠে সব কাঁচা সবজি খেয়ে ফেলে। মহেশ ঘুম থেকে উঠে দেখে খাওয়ার মতো কিছুই নেই।
আ আ আরে এটা কি? এখানে তো কিছুই নেই।
তো আমি কি করব? আমার খিদা পেয়েছিল তাই খেয়ে নিয়েছি। এবার দুপুরবেলা খিদে পেলে আমি কি খাবো বলো তো?
ঠিক আছে, আমি দুপুরে ধাবা থেকে তোমার জন্য খাবার পাঠিয়ে দেব।
এরপর মহেশ খাবার না খেয়ে ধুপাতে চলে গেলেও শান্তার কিছু যায় আসে না, সে তো শুধু তার খাওয়া নিয়েই ব্যস্ত। দুপুরবেলা মহেশ শান্তার জন্য দাবা থেকে দুই প্লেট বিরিয়ানি পাঠায়, কিন্তু তাতেও শান্তার পেট ভরে না। তাই সন্ধেবেলা মহেশ বাড়ি ফিরে এলে শান্তা কাঁদতে কাঁদতে বলে,
আরে কি ব্যাপার, কাঁদছো কেন এখনো? দুপুরে তো আমি খাবার পাঠিয়েই দিয়েছিলাম।
মাত্র দুই প্লেট বিরিয়ানিতে আমার খিদে মিটে না, অন্তত কুড়ি প্লেট লাগবে। তুমি তো জানো আমি এমনই খাই।
কুড়ি প্লেট? শান্তা, তুমি তো জানো আমি খুবই গরিব, আর তাছাড়া ধাবাতে তেমন টাকাও আসে না। আর এছাড়াও তুমি যদি এভাবে খেতে থাকো তাহলে তোমার নানা ধরনের রোগ হতে পারে।
কি, তুমি আমার মোটা হওয়া আর খাওয়ার খোঁটা দিচ্ছ? আমি থাকবো না এখানে, আমি আজই চলে যাব।
এই শুনে তো মহেশ বিপদে পড়ে যায়, কারণ বিয়ের পরদিনই যদি বউ বাপের বাড়ি চলে যায় তাহলে লোকে কি বলবে? এটা ভেবে মহেশ বলে,
কেঁদো না শান্তা। আচ্ছা, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমাকে ছেড়ে যেও না।
আমি চলে যাব। আমাকে যখন খাওয়াতে পারবে না তবে বিয়ে করেছো কেন?
মহেশ মনে মনে বলে,
আমি কি সত্যিই জানতাম তুমি একটা একটা রাক্ষসী? তুমি রাক্ষসের মতো ননস্টপ খেয়ে যাও।
কিন্তু মহেশ শান্তাকে মনের কথা বলতে না পেরে সে বলল,
ঠিক আছে শান্তা, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। এখন থেকে তোমার যত খুশি তত খেও। লক্ষ্মীটি আমার, আমাকে ছেড়ে যেও না।
তাহলে আমি তোমার সঙ্গে রোজ দাপাতে যাব, রোজ।
ঠিক আছে, ওটাই হবে।
পরের দিন শান্তা মহেশের সাথে ধাপাতে গিয়ে শুধু খেতেই থাকে আর বলে,
আমার জন্য রুটি আর মাংস নিয়ে এসো, সেই সঙ্গে কাবাব আর ভালো করে পেঁয়াজ কেটে নিয়ে আসো।
আরে নিয়ে আসো ভাই, তাড়াতাড়ি নিয়ে আসো।
শান্তা খেতে থাকে আর মহেশের কর্মচারীরা খাবার বানাতে থাকে। এদিকে দাপাতে খাবার না পেয়ে কাস্টমাররা চলে যায়।